তো যদি আপনি আপনার মোবাইল থেকে original ration card download করতে চান তাহলে আজকের এই ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো এর আগে কিন্তু আমরা অনলাইন থেকে শুধুমাত্র e ration card download করতে পারতাম, কিন্তু বর্তমানে আপনি অনলাইন থেকে অরিজিনাল যে ration card সেই ration card কিন্তু খুব সহজেই ডাউনলোড করতে পারবেন। তো ভিডিওর মাধ্যমে আমরা বিস্তারিত দেখে নেব original ration card online থেকে কীভাবে ডাউনলোড করতে হয়। তো যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি। তো original ration card online থেকে ডাউনলোড করতে হলে আপনার স্মার্টফোন থেকে বা কম্পিউটার থেকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন। ব্রাউজার ওপেন করে সেখানে গিয়ে সার্চ করবেন food dot W B dot gov dot in, তাহলেই কিন্তু Department of Food and Supply Government of West বেঙ্গলের অফিসিয়াল সাইট অর্থাৎ ration কার্ডের অফিসিয়াল ওয়েবসাইট কিন্তু চলে আসবে। তো এখান থেকে কিন্তু আপনারা ration কার্ডের স্ট্যাটাস চেক করতে পারবেন, e ration card download করতে পারবেন, কমন অ্যাপ্লিকেশন ফর্ম ডাউনলোড করতে পারবেন, এখান থেকে অনলাইন ration কার্ডের জন্য আবেদন করতে পারবেন, যাবতীয় কারেকশন করতে পারবেন এবং ration card link করতে পারবেন বা ই কেওয়াইসি করতে পারবেন। তো যেহেতু আমরা অনলাইন থেকে original ration card download করব, সেক্ষেত্রে আমরা কি করব, ওপরের দিকে দেখবেন প্রথম অপশনের নিচে সিটিজেন অপশনের নিচে ration card বলে একটি অপশন আছে, সেই ration card অপশনে ক্লিক করব। ক্লিক করলে কিন্তু পরবর্তী একটি পেজ ওপেন হবে, যেখানে কিন্তু অনেকগুলি অপশন থাকবে। প্রথমে download your e ration card, check the status your ration card, check Aadhaar linking status, ঠিক আছে, যাবতীয় কাজ অর্থাৎ ration কার্ডের যাবতীয় কাজ কিন্তু আপনারা এখান থেকে করতে পারবেন। তো আমরা কি করবো, প্রথম যে অপশনটা আছে download your e ration card, সেই অপশনে ক্লিক করবো। ক্লিক করলে পরবর্তী আরও একটি পেজ ওপেন হবে। তো এখানে দেখতে পারবেন what is your e ration card, ঠিক আছে, যাবতীয় ডিটেলস দেওয়া আছে। এখানে নিচের দিকে আসবেন, দেখতে পারবেন e ration card notification, e ration card guideline এবং click to download e ration card. তো লাস্ট যে অপশনটা click to download e ration card, সেখানে ক্লিক করবো। ক্লিক করলে পরবর্তী আরও একটি পেজ ওপেন হবে, যে পেজে কিন্তু আপনারা প্রথমে দেবেন আপনার ration কার্ডের নাম্বার এবং সেকেন্ডে আপনার ration কার্ডের ক্যাটাগরি সিলেক্ট করবেন। তো এখানে please enter the ration card number, যে ration card আপনি ডাউনলোড করবেন সেই ration কার্ডের নাম্বার দেবেন এবং এখান থেকে ক্যাটাগরি সিলেক্ট করবেন। তো আমি এখান থেকে পিএইচ এইচ ক্যাটাগরি সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর এখানে আমরা ration card নাম্বার বসাবো। তো এখানে কিন্তু আমরা ration কার্ডের নাম্বার এবং ration কার্ডের ক্যাটাগরি সিলেক্ট করেছি। এবার আমরা কি করবো, ডাউনলোড অপশনে ক্লিক করবো। তো এই যে অপশনটা দেখতে পাচ্ছেন, এখান থেকে কিন্তু আগে e ration card download হতো, কিন্তু বর্তমানে কিন্তু এখান থেকে original ration card download হচ্ছে, যেটা আপনারা সচরাচর ইউজ করেন রেশনে যাওয়ার সময়, পিভিসি ration card, ঠিক আছে। তো এখান থেকে আমরা পিডিএফ ফাইলটা ওপেন করব এবং পিডিএফ ফাইল ওপেন করলে দেখতে পারবেন এখানে কিন্তু চলে এসেছে Government of West Bengal Department of Food and Supply, খাদ্য ও সরবরাহ দপ্তর, পশ্চিমবঙ্গ সরকার, e ration card. তো এবার যদি ration কার্ডের নিচের দিকে আসেন সেক্ষেত্রে দেখতে পারবেন অরিজিনাল যে পিভিসি ration card ইউজ করেন আপনারা বাড়িতে, সেই ration কার্ডই কিন্তু ডাউনলোড হচ্ছে এখান থেকে। অর্থাৎ এই যে কার্ডটা, এই যে কাট আউটটা, এটা কিন্তু original ration card, e ration card নয়, ঠিক আছে। ই ration কার্ডে আমরা অন্যরকম ফরম্যাট দেখতাম এবং original ration কার্ডে কিন্তু অন্যরকম ফরম্যাট। তো চাইলে কিন্তু আপনারা এটাকে প্রিন্ট আউট বের করে এটাকে ফটো পেপারে নিয়ে কিন্তু আপনারা এটাকে ল্যামিনেশন করে original ration card হিসাবে ইউজ করতে পারেন।
তো যাদের এখনও পর্যন্ত ration card duplicate ration card order দেওয়া সত্ত্বেও এখনও পর্যন্ত ration card বাড়ি আসেনি বা হাতে পাননি, তারা কিন্তু অবশ্যই অনলাইন থেকে এই original ration card আপনারা অর্ডার করতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন পশ্চিমবঙ্গ সরকার খাদ্য সরবরাহ দপ্তর, এখানে ration card নাম্বার দেওয়া আছে, ঠিক আছে, এখানে নেম দেওয়া আছে, এখানে নেম অফ ফাদার বা হাজব্যান্ড নেম দেওয়া আছে, হেড অফ ফ্যামিলি নেম দেওয়া আছে, ডেট অফ বার্থ দেওয়া আছে, ডিলার নেম দেওয়া আছে, এখানে ডিলার অ্যাড্রেস দেওয়া আছে, এখানে একটা কিউআর কোড আছে এবং পাশে কিন্তু একটা স্ক্যানার কোড দেওয়া আছে। তো ঠিক এইভাবেই কিন্তু আপনারা অনলাইন থেকে খুব সহজে নিজের মোবাইল থেকে বা কম্পিউটার থেকে original ration card download করতে পারবেন। তো ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো আজকের মতো এটুকুই, ধন্যবাদ।